Good morning everyone, welcome back to my channel Usha's ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সকলে খুব ভালো রয়েছো, সুস্থ রয়েছো আর সাবধানে রয়েছো। আজকে চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আর আমার দেখো কানাজি, বাড়িতে কানাজি এসেছে, তোমাদেরকে তো আগের দিনই বলেছিলাম। তো আমার ব্লগটা দিতে কয়েকদিন দেরি হয়ে যাচ্ছে, তোমরা কিছু মনে করো না প্লিজ, আমার রিকোয়েস্ট রেখো, দেখো তোমরা ভালো লাগবে অবশ্যই। তো আজকে আমি কানাজিকে দেখো এত সুন্দর করে সাজিয়েছি, সেবা করছি, ভীষণ ভালো লাগছে। আর সকাল সকাল রান্না বান্না তেমন কিছু করিনি, আর হাজবেন্ড গিয়েছিল একটু নিজের কাজে বাইরে, আর আমিও ছেলে মেয়েদেরকে নিয়ে চলে এলাম বাবার বাড়িতে। আর তার মাঝখানে আজকে ছেলের অনেকগুলো পরপর ক্লাস রয়েছে। প্রথম ক্লাসটা এই যে বোনের কাছে পড়া দিয়ে শুরু হয়ে গেল, আর দ্বিতীয় ক্লাস রয়েছে ছেলের ক্যারাটে, তারপরে রয়েছে গান। আর তার মাঝখানে আমি আর মেয়ে একটু মজা করে নিচ্ছি, নিজেদেরকে একটু আনন্দ করে নিচ্ছি, ভিডিও শ্যুট করছিলাম তাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। এরই মাঝখানে ছেলের গানের ক্লাস হলো, ক্যারাটে ক্লাস এর আগেও দেখিয়েছিলাম তোমাদের, আজকে আর শেয়ার করলাম না, কিন্তু গানের ক্লাসটা রিয়াজ হচ্ছিল, তো আমি তোমাদের সঙ্গে ভয়েসটা শেয়ার করলাম না, তার কারণ রয়েছে ছেলে অনেক ভুলভ্রান্তি করছে, তো তোমাদেরকে আর দেখালাম না। সামনেই ওর পরীক্ষা। আর তার মাঝখানে আমি এই যে দেখো গোপালের জন্য এগুলো কিনে নিয়ে এসেছি। এই দেখো মুকুট, বাঁশি, মালা, নতুন জামা, তার সঙ্গে একটা ছোট্ট পকেট গীতা। তো এই জিনিসগুলো আমি কালকে পরাবো আর সুন্দর করে সাজাবো। ওর অবশ্য রয়েছিল তো, আর তার সঙ্গে দেখো বিছানাও কিনে নিয়ে এসেছি। তো তোমাদের কেমন লাগছে? আর এই যে দেখো সারাদিন শেষে এই যে বাড়িতে এসে দেখো এখন বিছানার মধ্যে বসে মজা করছে, কি করছে ওই নিজেই জানে না। তো ওরা নিজেরা ডিসিশন করলো যে আজকে ওরা কি খাবে। আসলে আজকে রবিবার ছিল, বাড়িতে তেমন কিছু রান্না বান্না হয়নি, দিদুন বাড়িতেই খেয়ে এসেছিল ওরা। তো সেই জন্য প্ল্যান করলো যে মোমো খাবে, চাউমিন খাবে, আবার বিরিয়ানি খাবে। আমি বললাম এত কিছু কি তোমাদের পেটে জায়গা হবে? তারপরে লাস্ট ফিনিশিং আমি বললাম এত কিছু খাবার খেয়ে কাজ নেই, চলো বিরিয়ানি আনা যাক। আর বিরিয়ানি নিয়েও আসা হলো দু প্যাকেট, ওর বাবা দু প্যাকেট বিরিয়ানি নিয়ে এসেছে, আর আমি দুজনকে সার্ভ করে দিচ্ছি। দেখো আমি যেহেতু চিকেন খাই না সেই জন্য আমি খাবো না, ওদের জন্যই নিয়ে আসা হয়েছে। আর আমাদের খাবার দাবার রান্নাও করা রয়েছে, তো সেগুলোই খাবো। আর দুজনকে দেখো বিরিয়ানি বের করে দিয়েছি, দুজনের হয়ে যাবে আজকে। তো খুব আনন্দে আছে, এক্সাইটেড হয়ে আছে, বিরিয়ানি খাবে। আর চলো ওদেরকে সার্ভ করে দিই। আর দেখো বিরিয়ানিগুলো এত মানে সুস্বাদু, এত গন্ধ সুন্দর, আর খুব মানে মানে হেলদি, এত মশলাদার নয়, হালকার মধ্যে ভীষণই ভালো। আর আমি এর আগে এই দোকান থেকে মাটন বিরিয়ানি খেয়েছি, ভীষণই সুস্বাদু হয়ে থাকে, তো সেই স্বাদ নিয়ে কোনো সন্দেহ নেই, ভীষণই ভালো। ছেলেকে এই যে গুছিয়ে দিচ্ছি, দুজন মিলে খুব আনন্দ করে খাচ্ছে। আর আজকের ব্লগটা আমি আর বেশি বড় করছি না, এইটুকুই রাখছি। তোমরা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, পাশে থেকো তোমরা সব সময়ের জন্য। আর ভালো লাগলে যারা নতুন রয়েছে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো চ্যানেলটিকে। আর তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।